ॐ নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন। চতুর্দশ ভাগ, 65 পৃষ্ঠা। চৈতন্যদেবের লীলাভূমি পুরী। মটন স্কুলের ছাদ, রাত্রি 7টা। শ্রীম চেয়ারে বসিয়া। শ্রীমর পুরী যাওয়া স্থির হইয়া গিয়াছে, আগামী পরশু রওনা হইবার কথা। তাই এখন জগন্নাথ পুরীর উদ্দীপন, পুরীর আলাপন। 1925 খ্রিস্টাব্দের 4ঠা অক্টোবর। ভক্তগণ শ্রীমর সম্মুখে তিন দিকে বসিয়া আছেন বেঞ্চিতে। অনেকেই আসিয়াছেন, বীরেন, মানিক, মনোরঞ্জন, গদাধর, জগবন্ধু প্রভৃতি। বয়োবৃদ্ধ দুর্গামিত্র বড় জিতেনের সঙ্গে পুরীর আলোচনা হইতেছে। বীরেন বলরামবাবুর বাড়ি হইতে পত্র আনিয়াছেন, পুরীতে তাহাদের বাড়ি শশীনিকেতনে শ্রীমর থাকার জন্য। শ্রীম যেন মনোরথে পুরী চলিয়া গিয়াছেন, যেন সমগ্র পুরীধামটি মনের সম্মুখে ভাসিয়া উঠিয়াছে, তাই তাহারই কথা চলিতেছে। শ্রীম ভক্তদের প্রতি, ওখানে সবই বিরাট, সমুদ্র বিরাট, জগন্নাথ বিরাট, বিস্তীর্ণ আকাশ। জগন্নাথের নিত্য ভোগরাগের ব্যাপারটি দেখলেও বিরাটের কথাই মনে হয়। ঘরে কোনো পূজা অর্চা হলে লোক অস্থির হয়ে যায়, কত ত্রুটি বিচ্যুতি হয়ে যায়। আর ওখানে সাতবার ভোগ নিত্য, কোনো কোনো ভোগের মহাপ্রসাদে 5000 10,000 লোককেও খাওয়াতে পারা যায়, মন্দিরের কর্তৃপক্ষের সঙ্গে পূর্ব থেকে ব্যবস্থা করলে। আবার 56 প্রকারের দ্রব্যে নিত্য ভোগ হয়, সবই নিত্য নতুন তৈরি হয়, নিত্য নতুন হাঁড়িতে রান্না। তার জন্য কয়েকশো ঘর কুমোর রয়েছে, তাদের বৃত্তি সব হাঁড়ি জোগানো। আবার শোনা যায় 300 ব্রাহ্মণ নিত্য সেবায় যোগদান করে কোনো না কোনো প্রকারে। আবার 16টি গ্রাম আছে ব্রাহ্মণদের জন্য দান। সেবা পূজা সম্বন্ধে কোনো প্রশ্ন উঠলে এই 16 শাসনই ব্রাহ্মণেরা তার সমাধান করে।
এ তো হলো আদি পর্ব। মধ্য পর্ব দেখো, কত ভক্ত সাধু মহাত্মা সেখানে বাস করছেন। শোনা যায় সেখানে 700 মঠ, অর্থাৎ বিভিন্ন সম্প্রদায়ের। আবার কি সুন্দর ব্যবস্থা! এই সব তীর্থবাসীরও মঠে রান্নার দরকার নাই, সব রান্না হয় লর্ড অব the ইউনিভার্সের রন্ধনশালায়। রন্ধনশালাটি দেখলে বিস্ময় হয়। সুপকারগণ স্নান করে, হবন করে, তবে রান্নায় যোগদান করে। সকলের মুখ কাপড়ে বাঁধা, যাতে নিষ্ঠিবন মুখ থেকে কোনো নিষ্ঠি অর্থাৎ থুতু দ্বারা ভোগবস্তু অপবিত্র না হয়। কি সুন্দর সব দৃশ্য! হাঁড়ির উপর হাঁড়ি, তার উপর হাঁড়ি, তার উপর হাঁড়ি, চাল ডাল তরকারি, নিচের চালের হাঁড়ি, তার উপর ডাল, তার উপর তরকারি। একটা হাঁড়িতে 10 সের বা তারও অধিক চাল সিদ্ধ হতে পারে। লবণ মশলা কিছুই না, একেবারে সুসিদ্ধ দ্রব্য। খাদ্য প্রাণের একটুকু নষ্ট হয় না ভেজালে। অতি পবিত্র ও পুষ্টিকর খাদ্য। এ থেকেই আজকালের কুকারের সৃষ্টি হয়েছে শোনা যায়। এই 56 প্রকারের ভোগদ্রব্যে মিষ্টান্নই বা কত! এ সবই নিত্য তৈরি হয়, ভোগে কোনো বাসি দ্রব্য লাগে না। তারপর কলা ইত্যাদি ফল, মাখন কত কি ব্যবস্থা ছিল। 300 টাকা দিলে একজন সারা জীবন এক হাঁড়ি ভাত, এক হাঁড়ি ডাল ও এক হাঁড়ি তরকারি পাবে। দেখেছি এতে দুজন লোকের পুরো খাদ্য থাকে। এটা সবচাইতে কম টাকার ব্যবস্থা। 5000 টাকা জমা দিলে একজন লোক 56 প্রকার ভোগের দ্রব্য পাবে সারা জীবন। এসব ব্যবস্থা ছিল যাতে সকল স্তরের ভক্ত সাধু নিশ্চিন্ত মনে শ্রীক্ষেত্রে বাস করে ঈশ্বর ভজন করতে পারে সারা জীবন। এবার অন্তপর্ব। কত শত সহস্র সাধু ও ভক্ত সেখানে বাস করছেন কত যুগ ধরে। কতজন ঈশ্বরের দর্শন পেয়ে ধন্য হয়ে গেছেন আর জন্ম মরণ চক্রের হাত থেকে নিস্তার পেয়েছেন। নানা রকমের সাধু, নানা রকমের ভক্ত। পুরীর কথা মনে হলে আমাদের মনে প্রথমেই ওঠে চৈতন্যদেব ও তাঁর গোষ্ঠীর কথা। গর্ভধারিণীর আদেশে চৈতন্যদেব সন্ন্যাস নিয়ে 24 বছর পুরীতে ছিলেন। এর মধ্যে তীর্থাদিতে 6 বছর কাটিয়েছেন ভারত ভ্রমণে। সঙ্গে সঙ্গে প্রচারও হয়েছে তাঁর ভাব।
কিন্তু অর্গানাইজডভাবে হয় নাই বলে তাঁর নাম নাই। কিন্তু তাঁর ভাব তৎকালীন ভারতীয় ধর্মকে উদ্দীপিত করেছিল। চৈতন্যদেবের সমসাময়িক ছিলেন গুরু নানক। পাঞ্জাবে তাঁর ভাব কেন্দ্রীভূত হয়েছিল বলে তাঁর ভাবের সঙ্গে তাঁর নামের অত প্রচার। চৈতন্যদেব ছিলেন মহাপণ্ডিত, তাই তাঁর ধর্ম পণ্ডিত সমাজে পরিজ্ঞাত। নিত্যানন্দের প্রচারে জনসাধারণে তা পৌঁছেছে। আর গুরু নানক ছিলেন কেবল অনুভবী, পাণ্ডিত্য ছিল না তাঁর চৈতন্যদেবের মতো। তাঁর প্রচারের অঙ্গ গান আর সারঙ্গ, তাই কথা জনসাধারণে প্রবেশ করেছে অত। চৈতন্য নিত্যানন্দের প্রচারের অঙ্গ ছিল নাম সংকীর্তন। এর সাহায্যে জনসাধারণ তাঁর ভাব কত গ্রহণ করে। নবাগত প্রবল মুসলমান ধর্মের স্রোত এই দুই মহাপুরুষ অনেকটা প্রতিরোধ করেন। শোনা যায় দক্ষিণে রামেশ্বরে একটি মন্দির আছে, নাম তার হরিবলা রাক্ষসের মন্দির। কেউ কেউ অনুমান করেন এটা চৈতন্যদেবের হবে। তিনি ভাবাবেশে উন্মাদবৎ হয়ে যেতেন, কখন কখনো একেবারে জড়প্রায় হতেন। তাতেই হয়তো রাক্ষস বলে। রাক্ষস মানে মায়াবী, নানা রূপধারী। চৈতন্যদেব 18 বছর পুরীতে ছিলেন, তার মধ্যে শেষের 12 বছর মহাভাবে লীন থাকতেন। মহাভাব দুর্লভ জিনিস, ভগবানের সঙ্গে এক হয়ে থাকা ভাবে লীলায়, সশরীরে মানব শরীরে মহাভাবে অবস্থান করা। নির্বিকল্প সমাধিতে নামরূপ থাকে না, নুনের পুতুল সমুদ্রে মিলে এক হয়ে যায়। মহাভাব আর নির্বিকল্প সমাধি দুটোই ভাববস্তু, অস্তিত্ববাচক। তাই উপনিষদে আছে, অস্থি বলে জানবে নিরাকার নির্গুণ পরব্রহ্মকে। অগ্রসর হয় নেতি নেতি বলে নামরূপে সব নেগেট করে যায়, কিন্তু শেষটা ইতি ঠাকুর বলতেন। মহাভাবের অ্যাপ্রোচ ইতি ইতি করে হয়, শেষটায় তাই ইতির লেশ থাকে। ইতি অর্থাৎ ভাবের শেষ অস্তিত্ব থাকে। উহা প্রেমস্বরূপ, নির্বিকল্পের শেষ জ্ঞানস্বরূপ। দুই এক, একটার অ্যাপ্রোচ ইতি ইতি করে, অন্যটার নেতি নেতি করে, বস্তু এক। ভক্তমোহন ঠাকুর কি এই সেন্সে বলেছেন শুদ্ধা ভক্তি আর শুদ্ধা জ্ঞান এক? শ্রীম তাই তো বলি মনে হয়। ইতিপথে অগ্রসর হওয়া মানে Idealise the real, অর্থাৎ এই নামরূপ বনে জগৎকে, এই নামরূপ বনে জগৎকে ঈশ্বর বুদ্ধি দিয়ে দেখা। ঈশাবাস্যমিদম সর্বম, শেষে সবই ঈশ্বর হয়ে যায়। শ্রীরাধা কৃষ্ণ কৃষ্ণ করতে করতে সব কৃষ্ণময় দেখতেন, নিজেকেও কৃষ্ণময় দেখতেন। এই ভাবটাই যখন ঘনীভূত হয় তখন শেষে এই বাহ্য নামরূপের অতীত একটা প্রেমময় বা প্রেমস্বরূপে অস্তিত্ব থাকে। সেই অস্তিত্বটাকেই নানা পথে গিয়ে দ্রষ্টাগণ নানা নামে বলে থাকেন, সৎ চিৎ আনন্দ শান্তি প্রেম আদি। ভক্তিপথে ইতিপথে যাও তবে শেষ মহাভাব, আর নেতিপথে যাও তবে শেষ নির্বিকল্প সমাধি, জ্ঞানরূপে মিলন। টু রিয়েলাইজ the ideal. একটা অগ্রসর লীলার দিক দিয়ে, অন্যটার নিত্যের দিক দিয়ে। এই অর্থে ঠাকুর লীলাও সত্য, নিত্যও সত্য বলেছেন। মহাভাবে নামরূপে লেশ যা থাকে তাই জাগতিক নামরূপ নয়, কিন্তু পারমার্থিক। এই ইউনিভার্সের পরপারের জিনিস ওটা নিত্য শাশ্বত বস্তু, প্রেম সমুদ্র। সে অবস্থায় জাগতিক ব্যবস্থার সব শেষ হয়ে যায়, দেশ কাল সব ভেদ ঘুচে যায়, সব তখন একাকার। যে একে দুই নাই, সেই এক, সেই একে একাকার। এইসব চিন্তার শক্তি কত অমোঘ শক্তি। জাগতিক টাইম অ্যান্ড স্পেসের সঙ্গে ইনফ্লুয়েন্স থাকে, সব চিন্তার অ্যাটমসফিয়ার, আবহাওয়ার থাকে এর স্পর্শ, আবহাওয়ায় থাকে এর স্পর্শ। তাই এইভাবে লোক গেলে ওই তীর্থাদিতে অত আনন্দ শান্তি সুখ লাভ করে। তীর্থ মানে যেখানে ভগবান কোনো স্থানকে অবলম্বন করে প্রকাশিত হন, আর ঋষি মহাপুরুষ অবতার মানে যখন কোনো মানুষের শরীর অবলম্বন করে প্রকটিত হন। পুরী চৈতন্যদেবের অবতারের ভাব সম্ভোগের লীলাভূমি, কত রকম ঈশ্বরীয় দর্শন সম্ভোগ হয়েছে ওখানে। তেমনি হলো এই যুগের দক্ষিণেশ্বর। ঠাকুর তাই নিজে বলেছিলেন একটি ভক্তকে, ব্যাকেটে শ্রীমকে, পঞ্চবটির কুটিরে থাকতে। ঠিক এই কথা বলেছিলেন। এখানে ঈশ্বরীয় কত দর্শন আলাপন সম্ভোগ আদি হয়েছে। ভক্তটি কবি তাই চেয়েছিলেন নহবতের উপরে ঘরে থাকতে, ঠাকুর তা দিলেন না, ওই পঞ্চবটির কুটিরে থাকতে বললেন।
এইসব দৈবী ঐশ্বর্যের দাম নাই, এটি অমূল্য। এইসব জীবন্ত জাগ্রত ঐশ্বর্য লাভ হয় ওসব স্থানে থাকলে, পুরী, দক্ষিণেশ্বর ইত্যাদি মহাতীর্থে। পুরীর আরও কত মাহাত্ম্য। চৈতন্যদেবের ভক্তরা এক এক বিরাট পুরুষ। হরিদাস ঠাকুর তাহাদের একজন। তিনি রোজ 3 লক্ষ নাম জপ করে তবে জল গ্রহণ করতেন। গদাধরের কি ভালোবাসা চৈতন্যদেবের জন্য। স্বরূপ দামোদর পুরী, রায় রামানন্দ, সিকি মাইতি আর তাঁর ভগিনী মাধবী দেবী, এরা খুব উচ্চ শ্রেণীর প্রেমিক ভক্ত। ঠাকুর আমাকে নিজে বলেছেন, আমি পুরীর জগন্নাথ। তাই আমাকে কয়েকবার পাঠিয়েছিলেন পুরীতে। আবার আমাকেই বলেছিলেন, খ্রাইস্ট, চৈতন্য আর আমি এক। নরেন্দ্রকে বলেছিলেন, এই যে লোক গৌড় গৌড় করে, সেই গৌড় তো আমি। ঠাকুর অনেকবার বলেছেন, আমি আর চৈতন্য এক। তাই পুরীতে নিজে যেতেন না, বলেছিলেন পুরী গেলে শরীর চলে যাবে। অর্থাৎ ওই চৈতন্যদেবের উচ্চ মহাভাব, ওই মহাভাবে শরীর চলে যাবে, একাকার হয়ে যাবে। মানে পূর্ব স্মৃতি স্মরণ হবে, উহা এই শরীর ধারণ করতে পারবে না। গয়াতেও যান নাই ওই জন্যে, বলতেন শরীর চলে যাবে। ওখান থেকে এসেছিল কি না, ওখান থেকে এসেছিলেন কি না। অবতার এসে লুপ্ত তীর্থ উদ্ধার করেন, গুপ্ত তীর্থ জাগ্রত করেন, আবার নতুন তীর্থ তৈরি করেন। দক্ষিণেশ্বর হলো সেটি নতুন তীর্থ, কামার পুকুর, এই সব দৈবী সম্পদ উপভোগ করা যায় ওখানে পুরীতে। আর ঝঞ্ঝাট কম, মহাপ্রসাদ কিনে খাও, নানা রকম মহাপ্রসাদ পাওয়া যায়, ঘি ভাত, মাখন, মিষ্টান্নাদি। রান্নাবান্নার কোনো ঝঞ্ঝাট থাকে না। রান্না বান্নার ঝঞ্ঝাট থাকলে বরঞ্চ অতি সময় চলে যায়। কত দেশের লোক আসছে ওখানে, সারা ভারতের লোক, আবার ভারতের বাইরের লোকও আসে। তাই পুরী ভক্তদের জন্য যেন বৈকুণ্ঠ। একজন ভক্ত কিছু সন্দেশ আনিয়াছে, শ্রীমর কথা মতো উহা ঠাকুরকে নিবেদন করা হইল। ইহার কতক অংশ আলাদা করিয়া রাখা হইল সাধু সেবার জন্য। মনোরঞ্জনে উহা অদ্বৈত আশ্রমে দিয়া আসিবেন। অপরাংশ ভক্তগণ পাইলেন। শ্রীম জুতা ছাড়িয়া একটি কণা মুখে দিয়া একটি কণা মুখে দিলেন। রাত্রি 10টা। পরের দিন সকাল 8টা শ্রীম সিঁড়ির ঘরে বসিয়া চেয়ারে দক্ষিণাস্য দরজার গোড়ায় আগামীকাল পুরী যাইবেন স্থির হইয়াছে। সঙ্গে কে যাইবেন সেই কথাই হইতেছে। গিন্নিমা যদিও সম্প্রতি পুরী দর্শন করিয়া আসিয়াছেন, তথাপি তিনি পুনরায় যাইবেন শ্রীমর পরিচর্যার জন্য। আর বিনয় যাইবেন, তাহার অবসর আছে। সুখেন্দু কর্মক্লান্ত রুগ্ন, তিনিও যাইবেন বায়ু পরিবর্তনে। অবসর ও মহাপুরুষ সংশ্রয়, এই তিন কার্যই সিদ্ধ হইবে একসঙ্গে। ॐ নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধিতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।